এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে ৬:৪৫, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আজহারুল ইসলাম। রাজশাহীতে আগামীকাল যথাযোগ্য মর্যাদা, ভাবগাম্ভীর্য ও আনন্দমুখর পরিবেশে মুসলমানদের ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা উদযাপনের লক্ষ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় আগামীকাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনসমূহের জাতীয় পতাকা উত্তোলন এবং সরকারি ভবন ও সড়কসমূহ সজ্জিত করা হবে। সকাল ৭:৩০টায় মহানগরীর হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাই কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। তবে প্রতিকূল আবহাওয়ার কারণে কেন্দ্রীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠান সম্ভব না হলে সকাল ৮টায় হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাই দরগার জামে মসজিদে অনুষ্ঠিত হবে। এছাড়া মহানগরীর অন্যান্য ঈদগাহে সংশ্লিষ্ট ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নির্ধারিত সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। পরিচ্ছন্নতা কর্মীরা যেন দ্রুততম সময়ে বর্জ্যসমূহ অপসারণ করতে পারে সেজন্য কোরবানির বর্জ্য যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলতে জেলা প্রশাসকের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। নাটোরে আগামীকাল ঈদুল আজহার প্রধান জামাত সকাল ৬:৪৫টায় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। একই স্থানে সকাল ৭:৩০টায় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে। তবে প্রতিকূল আবহাওয়া দেখা দিলে বিকল্প ব্যবস্থা হিসেবে সকাল ৭টায় কেন্দ্রীয় মসজিদে প্রধান জামাত অনুষ্ঠিত হবে। এই মসজিদে আধা ঘণ্টার ব্যবধানে পর্যায়ক্রমে আরও দুইটি জামাত অনুষ্ঠিত হবে। শহরের উল্লেখযোগ্য ঈদগাহ ময়দানের মধ্যে সকাল ৭টায় কেন্দ্রীয় মসজিদ ঈদগাহ মাঠ, গাড়িখানা ঈদগাহ মাঠ এবং নবাব সিরাজ উদ্দৌলা সরকারি কলেজ মাঠে এবং উপশহর ঈদগাহ ময়দানে সকাল ৭:৩০টায় মল্লিকহাটি পুরনো ঈদগাহ ময়দান, পৌর টার্মিনাল জামে মসজিদ প্রাঙ্গণ, বুড়াদরগা ঈদগাহ মাঠ, হেলিপ্যাড মাঠে এবং সকাল ৮টায় বড় হরিশপুর টার্মিনাল ঈদগাহ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। জেলায় মোট ৮২০টি ঈদগাহ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। জেলার প্রায় ৩,৫০০ মসজিদের অধিকাংশ মসজিদে ঈদের নামাজ আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়েছে। বগুড়া শহরের সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৮টায় প্রধান জামাত অনুষ্ঠিত হবে। বৈরী আবহাওয়া থাকলে বা বৃষ্টি হলে একই সময় বিকল্প ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে নিউ মার্কেট সংলগ্ন কেন্দ্রীয় বড় মসজিদ এবং স্টেশন সড়ক সংলগ্ন বাইতুর রহমান সেন্ট্রাল জামে মসজিদে। কেন্দ্রীয় ঈদগাহে প্রধান জামাতে ইমামতি করবেন কেন্দ্রীয় বড় জামে মসজিদের খতিব মাওলানা আসগার আলী। সেখানে পুরুষ মুসল্লিদের পাশাপাশি এবার নারীদের জন্য আলাদাভাবে ঈদের নামাজ আদায়ের ব্যবস্থা রেখেছে বগুড়া পৌরসভা ও জেলা প্রশাসন। এদিকে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান ছাড়াও জেলা জুড়ে এবার ১৮০৩টি ঈদগাহ ময়দান ও মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে বলে বগুড়ার জেলা প্রশাসক হোসনে আফরোজ জানান। ঈদুল আজহায় শহর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বগুড়ার পুলিশ সুপার জেদান আল মুসা। এদিকে নওগাঁয় পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত শহরের ঐতিহাসিক নওজোয়ান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল ৮টায় আদায় করা হবে। ভারী বৃষ্টিপাত অথবা আবহাওয়াজনিত সমস্যা দেখা দিলে নওজোয়ান মাঠের পরিবর্তে সকাল ৮:৩০টায় জেলা মডেল মসজিদে নামাজের প্রথম জামাত আদায় করা হবে।
নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল আজ এ বিষয়টি নিশ্চিত করে বলেন, হাজারো মুসল্লি একসাথে নওজোয়ান মাঠে ঈদের নামাজ আদায় করবেন। তাই আগে থেকেই জেলা প্রশাসন, পৌরসভা, ইসলামিক ফাউন্ডেশন ও নওজোয়ান মাঠ কমিটি পরিকল্পনা গ্রহণ ও প্রস্তুতি সম্পন্ন করেছে। জেলায় পবিত্র ঈদুল আজহা সুষ্ঠু ও উৎসব মুখর পরিবেশে পালনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সৌদি আরবের সাথে মিল রেখে পবিত্র ঈদুল আজহা উদযাপন করেছে রাজশাহীর পুঠিয়া উপজেলার কৃষ্ণপুর এলাকার কয়েকটি পরিবার। আজ সকাল ৭:৩০ কৃষ্ণপুর মুসলিম জামে মসজিদে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। নামাজের ইমামতি করেন চারঘাট উপজেলার ডাকরা এলাকার ব্যবসায়ী আনোয়ার হোসেন। ঈদের নামাজ আদায় করা ব্যক্তিরা জানান, প্রতি বছর এখানে ঈদের নামাজ আদায় করি। আমি পূর্বে দেশের প্রচলিত নিয়মে ঈদের নামাজ আদায় করতাম, তবে এখন সৌদি আরবের সাথে মিল রেখে ঈদের নামাজ আদায় করতে পেরে আমরা অনেক খুশি। শেষ সময়েও যানবাহনের চাপ রয়েছে সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে, তবে কোথাও যানজটের ভোগান্তি নেই। আজ ভোর থেকে মহাসড়কে এই চিত্র দেখা যায়। পুলিশ জানায়, রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা। পরিবারের সাথে ঈদ আনন্দ উদযাপনে উত্তর ও দক্ষিণাঞ্চলের মানুষেরা যে যেভাবে পারছে রাজধানী থেকে বাড়ি ফিরছে। ফলে সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে রয়েছে যানবাহনের চাপ। শেষ সময়ে গণপরিবহনের পাশাপাশি ব্যক্তিগত যানবাহন, ট্রাক, পিকআপ ও মোটরসাইকেলেও বাড়ি ফিরছে মানুষ। হাটিকুমরুল হাইওয়ে থানার অফিসার ইনচার্জ আব্দুর রউফ বলেন, এবারের ঈদযাত্রায় যানবাহনের চাপ থাকলেও যানজট এড়ানো সম্ভব হয়েছে। মহাসড়কে যাত্রীদের নিরাপত্তায় কাজ করছে পুলিশ। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.7 ডিগ্রি এবং সর্বনিম্ন 26.5 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে 6টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 78%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 15 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল দুপুর 12টা 10 মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। প্রিয় শ্রোতা, পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা যে ভাষণ প্রদান করবেন তা এখন সরাসরি ঢাকা কেন্দ্রের মাধ্যমে আপনাদের রিলে করে শোনানো হচ্ছে।
অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত, ১ নম্বর সতর্ক সংকেত।